আসসালামু আলাইকুম। অঙ্ক ও সংখ্যার পার্থক্য। অঙ্ক কাকে বলে? অঙ্ক সংখ্যা গঠনের জন্য যেসব প্রতীক ব্যবহার করা হয় তাকে অঙ্ক বলে। শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এগুলো হচ্ছে অঙ্ক। শূন্য থেকে নয় পর্যন্ত অঙ্ক, মোট অঙ্ক হচ্ছে দশটি। এখন সংখ্যা, সংখ্যা হচ্ছে এই অঙ্ক দ্বারা গঠিত, অঙ্ক দ্বারা যা গঠন করা হয় তাই হচ্ছে সংখ্যা। অঙ্ক দ্বারা গঠন করা হয়েছে চোদ্দ, চোদ্দ একটি সংখ্যা, এখানে অঙ্ক আছে কয়টি? দুইটি। পঁচিশ সংখ্যা, এখানে অঙ্ক আছে দুইটি। সাতানব্বই সংখ্যা, এখানে অঙ্ক আছে দুইটি। শূন্য থেকে নয় পর্যন্ত এগুলো সংখ্যা। এখন সব অঙ্কই সংখ্যা, কিন্তু সব সংখ্যাই অঙ্ক নয়। এটা যেমন সংখ্যা, এটা অঙ্ক নয়, এটা সংখ্যা, এখানে অঙ্ক আছে দুইটি। এখন অঙ্কের প্রকারভেদ, অঙ্ককে দুই ভাগে ভাগ করা যায়। সার্থক অঙ্ক এক থেকে নয় পর্যন্ত হচ্ছে সার্থক অঙ্ক, এবং সাহায্যকারী বা অভাবগ্রাহক অঙ্ক হচ্ছে একটি, শূন্য। আশা করি বুঝতে পারছেন।